আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই আমরা কিন্তু সবাই মিলে এবার র্যাঙ্ক সিজন পুশ দিতেছি, আর পুশও কিন্তু হেভি ভাবে চলতেছে। আর আমাদের এই ম্যাচে কিন্তু ইন্ডিয়ান বড় ইউটিউবার ইউজি আয়ুষ মানে UnGraduate Gamer পরে, পাশাপাশি কিন্তু গাইস নেপালি ইউটিউবার ABHISHEIKH YT পরে, তার সাথে কিন্তু গাইস ফ্যাক্ট মিস্টার ট্রিপল আর ভাই তো আছেই, সাথে কিন্তু গাইস আরও টপ টপ কয়েকটা প্লেয়ার আছে। পাশাপাশি কিন্তু গাইস প্রতিটা ম্যাচে জানো গাইস কম বেশি হ্যাকার তো আছেই ভাই, আর হ্যাকারের জ্বালায় পুরো খেলতেই পারতেছি না গাইস, পুরো মনে করো লিডার বোর্ডটা হ্যাকারের স্কোয়াডটাই দখল করে রাখছে। মানে কি বলবো ভাই, প্রতিবার তো গাইস আমরা পুশ দিই কম বেশি দেখোই তো ক্লাস স্কোয়াডে না হ্যাকার থাকে, বাট র্যাঙ্কে এবার ভাই হ্যাকারদের দখল, মানে কিচ্ছু বলার মতো ভাষা নাই। তো এদিকে কিন্তু ভাই পিকে নেমে দেখতেই পারতেছো মারামারি চলতেছে, অলরেডি একটা কিল করছি। দেন এখানে কিন্তু গাইস মোটামুটি TEB RIMON পড়ছে। এ ভাই TEB RIMON ভাইও আছে নাকি? আচ্ছা যাক গাইস চলো, থাকতে পারে গাইস, লবি কিন্তু সেই লেভেলের মাথা নষ্ট করা খেলা গাইস, এনজয় করো, আশা করি শেষ পর্যন্ত দেখলে অনেক মজা পাবা। আর ভাই আসলে কি আমরা ইউটিউবার পড়ছিল গাইস ABHISHEIKH YT, তারপর হচ্ছে আমাদের কি বলো এটা UnGraduate Gamer নাকি আমি বানায় বলতেছি ভাই। তো দেখো এটার জন্য এখানে কিন্তু গাইস ভরপুর লেভেলের ফাইট চলতেছে, অলরেডি কিন্তু দুইটা কিলো করছি। এইখানে কিন্তু ভাইয়া মোটামুটি ভাই এনিমি একটা ডাউন দিলাম, আরেকটারও মোটামুটি ড্যামেজ দিছি, বাট ভাই ওইটা মনে করো প্যাকটা করে নিলো, বাট যেটা ডাউন দিছি সেটা কনফার্ম করছি। পিস দিয়ে আবার কি জেনে আমার মারতেছি, আরে সুজুকা না কেডা গাইস, এটা কাকা গেমিংটা মাইরা দিল। আচ্ছা সমস্যা না গাইস, আমার স্কোয়াডদের আমার বাঁচিতে হবে, ভালো কিছু করতে হবে গাইস এই ম্যাচে যেমনি হোক গাইস, এটা কন্টেন্টের ব্যাপার সেপার, বুয়া মিস করা যাবে না। ওই যে আকাশ থেকে নামতেছে, এই ল মামা আকাশ থেকে S2কে রাকিব। আচ্ছা চলো গাইস এই রাকিব পড়াটা দেখো গাইস, কয়বার নামে কয়বার মরে, মানে এতবার কেন ভাই। আর গাইস কিছু প্লেয়ার আছে দেখবা যতবার বাঁচাইবা ওই একই প্লেসে নামবো, একই প্লেসে নামবো মারার জন্য, মানে ইউটিউবার দেখে মারানোর উদ্দেশ্যে। এদিকে কিন্তু সুজুকা নাকি গাইস সিজুকা, ওরা কিন্তু গাইস আমি মাইরা দিলাম, যে আমার টিমমেট কাকা গেমিংকে মারছিল। অলরেডি আমার টিমমেট কিন্তু গাইস দুইজন নাই নাই বলতে গাইস লবিতে চলে গেছে, এরকম কিছু না, কিন্তু মইরা পড়ে রয়েছে। এখন জোন পোষার আশ্রয়স্থল খুঁজতেছে, এই যে আরেকটা নামতেছে, দাঁড়ো দাঁড়ো এইটারে মারছি, S2কে রাখি আবার নামছে দেখছো। দেন ভাই ওরা মারার লগে লগে দেখি গাইস পিস দিয়ে ABHISHEIKH YT guys আমার মেরা দিল। বাট এটা কি গাইস, কি হইলো, ABHISHEIKH YT এখানে কই থেকে এলো? আমি তো পুরো হতাশ যে ভাই আসলে। আর গাইস আমরা জানতামই না যে গাইস এরকমভাবে ইউটিউবার একটার পর একটা আসতেছে। তো চলো প্রথমে কিন্তু গাইস মোটামুটি ভাই সেই লেভেলের দেখলাই খেলা। এদিকে TEB RIMON ভাইও আছে, পাশাপাশি গাইস টপ টপ স্কোয়াডও আছে কয়েকটা। দেখি গাইস কি হয়। এই যে ABHISHEIKH YT আবার মাইরা দিছে কে জানি ভাই, বেচারা মনে কর আমার মাইরা শান্তি পেলো না, থার্ড পার্টির শিকার হয়ে গেল। চলো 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 গাইস, এদিকে কিন্তু আমাদের জোন পুষার it's Sohel ভাই বাইচা আছে। আর সোহেল ভাই তো গাইস সেই লেভেলের প্রো স্কোয়াডের মনে করো জোন পুষার তোমরা জানোই। তো দেখি গাইস সোহেল ভাই কি পারে নাকি আমাদের রিভাইভ করতে। আর রিভাইভ করলে গাইস তার জন্য একটা লাইক তো গাইস আমরা আশা করতেই পারি, কারণ জোন পুষার ভাইরা কিন্তু সবথেকে বেশি অবদান রাখতেছে গাইস আমাদের পুশের ক্ষেত্রে। আমরা কতবার করে মরি ভাই একটা ম্যাচে দেখো, বাট এই পুষার ভাইরা কিন্তু পুশ টুস দিয়ে কোনো মতে কিন্তু গাইস আমাদের আবার রিভাইভ করে দিতেছে। তো অবশ্যই ভাই অনেক কষ্টে মষ্টে কিন্তু সে আমাদের রিভাইভটা করে দিল।
এ ভাই রিভাইভ করো মিয়া, তোমার এত প্রশংসা করতেছি। চলো গাইস রিভাইভ করে দিছে। এখন ভাই সবাই ভিডিওতে একটা করে লাইক করে দাও। বন্ধুরা আপনারা ওয়ান এক্সবেটের নাম জানেন? ওয়ান এক্সবেট বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্সবেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বামাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড AKIB10 ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি IPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্সবেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। চলো গাইস অনেক কষ্টের পর কিন্তু রিভাইভ হইলাম। আর এইদিকে রিভাইভের সাথে সাথে দেখি গাইস এসটুকে রাকিব ভাইরা আবার কে জেনে মারছে। বেচারা রাকিব ভাই গাইস এতবার মরতা থাকেন। এদিকে একটা প্লেয়ার, চলো এ ভাই ওর ভালো ড্যামেজ দিছি, বাট প্যাক করে লিছি, সমস্যা নাই, প্যাকটা ফাটাই আজকে মারবো। চলো ও ভাই ABHISHEIKH YT, আরে ABHISHEIKH YT ভাই আমার সামনে পড়ে গেলা। আর গাইস ABHISHEIKH YT ভাই কিন্তু নেপালি প্লেয়ার, আর তার কাছে কিন্তু v badge আছে, বাট UnGraduate Gamer যে গাইস তার কাছে কিন্তু নাই, কারণ সে কিন্তু ইন্ডিয়ান ইউটিউবার। আর ইন্ডিয়ানের সাথে তো গাইস আমাদের মনে করো বিডির কোনো কানেক্ট নাই, আর নেপালি আর বিডি কিন্তু গাইস একই মডারেটর মাধ্যমে চলে। তো বুঝতে হবে গাইস এটার জন্য কিন্তু গাইস সে মনে করো ইয়া পায় নাই, বিবেশটা পায় নাই। তো চলো এখানে কিন্তু গাইস অনেক প্লেয়ার, আর এই সিজুকাও কিন্তু গাইস বারবার মরতেছে। এই যে রাকিব কিন্তু গাইস আবার আমার টিমমেট কাকা গেমিংয়ের কাছে মাইর খেয়ে গেছে। বেচারা ভাই রাকিবের জন্য কিন্তু খারাপ লাগতেছে, এতবার মরতেছে ভাই, একটা প্লেয়ার এতবার কেমনে মরে কও। হুদ্দা হুদ্দি গাইস মারতে পারতেছে না খালি নামে রাশ দেওয়ার জন্য। আর ইউটিউবার দেখলে তো পোলাবেনের কোনো কথাই নাই, রাশ মারে উড়া দুরা মারার লিগা মনে করে একদম ফুল ক্যাম্প মারে। আবার কিছু প্লেয়ার আছে মাইরে ইমোট দেওয়ার লিগা একদম ফুল রাশ মারে, তখন দেখা যায় গাইস বেকায়দায় খালি মাইর খায়। তো যাক প্যারা নাই গাইস, অলরেডি কিন্তু 6টা কিল হইছে। আর আমরাও কিন্তু গাইস মোটামুটি ভাই ভিডিও একটু বড় গাইস, কেউ স্কিপ করো না, কারণ তোমাদের জন্য কিন্তু ভিডিও কাট শাট কম করি, মানে কম করি বলতে কি একদম করি না ধরতে গেলে, শুধুমাত্র প্যারাশুট থেকে নামার সময় গাইস অতটুকু একটু কাট করে ছোটো করে দিই যাতে বেশি তোমাদের বিরক্ত ফিল না হয়। যাক প্যারা নাই, চলো আস্তে আস্তে সামনের দিকে যাই। আর মোটামুটি গাইস সেদিকে কিন্তু এনিমি পাবো। এ ভাই একটা প্লেয়ার, এ ভাই আয়ুষ UnGraduate Gamer গাইস আমার মাইরা দিছে। আর UnGraduate Gamer আর হচ্ছে আভিষেক কিন্তু গাইস একই স্কোয়াড খেলতেছে, তারা কিন্তু একই সাথে পুশ দিতেছে ভাই। আচ্ছা বুঝতেছি না গাইস প্লেয়াররা আমাদের কি করতেছে, আমরা না বাচ্চা এখনও লুটপাট খেলতেছে। কাকা গেমিং তাড়াতাড়ি রিভাইভ দেন ভাই, আর দেরি করে না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি উইরা উইরা যান সুপারম্যানের মতো। ম্যাচ কিন্তু ভুইয়া মিস করা যাবে না যেমনি হোক। আর গাইস এই ম্যাচটা কি শেষ পর্যন্ত আমরা ভুইয়া করতে পারছিলাম নাকি গাইস আমাদের আয়ুষ ভাই, তারপরে হচ্ছে আমাদের আভিষেক ভাই, তারা নাকি ভুইয়া নিয়ে গেছে। তো দেখো গাইস পাশাপাশি ফেক মিস্টার ট্রিপল আর ভাই আছে, TEB RIMON ভাই আছে, আরও কত প্লেয়ার আছে গাইস।
চলো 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 গাইস নিচের দিকে নামতেছি, নামলাম নিচের দিকে, দেখা যাক। ওই যে একটা প্লেয়ার, এই অভিষেক, দাঁড়ো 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 গাইস, ABHISHEIKH YT আবার এদিকে, আভিষেককে মাইরা দিছে আবার কাকা গেমিং। গাইস আমি মারতে পারলাম না, কাকা গেমিং কই থেকে উইরা মাইরা দিল। ফাইটটা কিন্তু আমি লইতেছিলাম। যাক ভাই কাকা গেমিংয়ের কিন্তু কন্টেন্ট হয়ে গেল গাইস। আর তার চ্যানেলের নাম কিন্তু গাইস কাকা গেমিং, কালকে ভিডিওতে বলছিলাম, সবাই যে সাপোর্ট করো গাইস, খুব ভালো ভালো ভিডিও বানায়। চলো চলো ভাইয়া, এদিকে প্লেয়ার আছে আর ওই যে ওই যে ওই যে ওই যে ফাইট লইতেছে। আরে কাকা গেমিং রে, এ সিজুকা গাইস, সিজুকার আবার মারছি আমি। চলো সিজুকাই বেচারা খালি কাকা গেমিংয়ের উপরে অ্যাটাক করতেছে, কাকা গেমিং রে পছন্দ করলো নাকি? এ বেচারা রাকিব ভাই আবার মরছে গাইস। এ রাকিব পোলাটা আর সিজুকা এই দুইটা ভাই এত মায়ের খেতেছে গা, দুইটা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি? আইতা আছে আর খুব খাইতেছে গাইস। চলো প্যারা নাই ভাই, আমগো উপরে খালি রাজ দিতেছে দেখছো, মানে আমগো স্কোয়াডের উপরে ফুল ফোকাস, যে আমগো মারবো ভিডিও বানাবো, টিকটকার নাকি ইউটিউবার বুঝতেছি না। চলো দেখি গাইস, যে হোক হোক কন্টেন্টের কথা, যে পারুক ভাই কন্টেন্ট বানাক, মায়ের খাইলেও কি মায়ের দিলেও কি বলো, মায়ের দিলে আমাদের কন্টেন্ট হবে, মায়ের খেলে ওদের কন্টেন্ট হবে, এটাই। সবাই কিন্তু সবার ভিডিওর জন্য কষ্ট করে, তো অবশ্যই কিন্তু গাইস বেশি বেশি ভালোবাসা সাপোর্ট দিও। এ গাইস ABHISHEIKH YT, দাঁড়ো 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 দাঁড়ো। আর অভিষেক ভাইয়ের কিন্তু গাইস তোমরা ড্রেস আপ দেখলেই বুঝবা, এই যে ভাইয়া মরো। চলো গাইস আবার মারলাম। আর ভাইয়ের ড্রেস আপটা কিন্তু সেই গাইস সবসময় পার্মানেন্ট ড্রেস, কিন্তু আমি যেভাবে পরি গাইস সিজন 8 পরা মাথার এইগুলো, আর সেও কিন্তু গাইস এই ড্রেসটা সবসময় পরে। তো চলো, আর প্রথমে কিন্তু গাইস আমি তারা দেখলাম না, বাট পিছে অন্য একটা প্লেয়ার দেখলাম, হয়তো সে আমার মাইরা অন্য কোনো প্লেয়ার মানে তার টিমমেট হয়তো কনফার্ম দিছিল। চেক প্যারা নাই গাইস। আমিও তো ভাই প্রথমে যখন ঘুরা দেখছি, দেখে অন্য প্লেয়ার দেখে আমি কী রে ভাই এটা ABHISHEIKH YT কেমন হইলো, কারণ তার না পার্মানেন্ট ড্রেসটি অন্যরকম। পরে মাইর খেয়ে বুঝছি যে না ভাই ওইটা হয়তো সে মাইরা দৌড় দিছে আমার টিমমেট মারার জন্য, আর তার টিমমেট এসে আমার কনফার্ম করছে। আর এদিকে কিন্তু ভাই মোটামুটি আর্সেনালের জিনিসপত্র আছে, তো নিয়ে নিই গাইস, আমার ফোরের বেস্টটা লাগবে আগে। আর ফোরের বেস্ট পেলে ভাই আর কি লাগে কও, খেলা একদম জমা যাবে। চলো গাইস, আর ভাই বিশ্বাস যেই পরিমাণ হ্যাকার পড়তেছে, পুশ দিয়ে কোনো শান্তি পেতেছি না, মানে 10টা ম্যাচ খেললে 8টা ম্যাচই হ্যাকার পড়ে, আর হ্যাকাররা ভাই সেকেন্ডের ভিত্তি স্কোর খেয়ে দিতেছে। এরকম করতে করতে গাইস টপ 15-তে আসছিলাম, টপ মনে হয় 50-এ গেছি গা। কও ভাই কার ভাল লাগে এইগুলা, এত অত্যাচার গাইস, পুশ কেমনে দিমু কও, কেমনে দিমু? নর্মালি ভাই খেলতে পারতেছি না, তার ভিতরে আবার হ্যাকার, নর্মাল প্লেয়াররাই যে অত্যাচার করে, আর যদি হ্যাকার পরে তখন কেমন লাগে। তারপরে গাইস অনেকজনের কিন্তু ইয়া পাঠাই দিছি অলরেডি মডারেটরের কাছে, যাতে আইডিগুলো ব্যান করে দেয় তাড়াতাড়ি। বাট দেখি কতটুকু। এই যে গাইস আবার এসটুকে রাকিব মরছে, আর এদিকে কিন্তু গাইস আমি UnGraduate Gamer আবার মারছি। চলো একই টাইপ একই সাইডে আসিল, আর ওইদিকে আবার অভিষেক বাইরে কিন্তু গাইস আমাদের টিমমেট মারছে, মানে এক লগে দুইজন নামছিল হয়তো রিভাইভ হইয়া, বাট আফসোসের কথা বেচারা ধরা খেয়ে গেল গা। চলো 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 গাইস, আর তাদের আর দুইটা টিমমেট আমি বুঝলাম না কারা কারা। আর এমনিতে তারা নাকি গাইস লাইভ স্ট্রিম করতেছিল, তো ভালোই হয়েছে গাইস লাইভ স্ট্রিমে আমাদের সাথে পড়লো। আর গাইস আমরা কিন্তু আমাদের main channel funny gamer 420 আকিবে ডেলি সন্ধ্যা 6টা 6:30টার পর থেকে কিন্তু গাইস টানা 12টা 1টা পর্যন্ত কিন্তু লাইভ স্ট্রিম করি। আবার পাশাপাশি তোমরা বেশি সাপোর্ট দিলে কিন্তু সারা রাত তো ভাই লাইভ স্ট্রিম করা হয়। তো গাইস যারা যারা লাইভ স্ট্রিম দেখতে চাও সন্ধ্যা 6:30টার পরে কিন্তু চলে আইসো গাইস, মানে ভিডিও আপলোড দেওয়ার আধা ঘন্টা পরে লাইভ স্ট্রিম চালু করে দেয় আর কি।
চলো চলো গাইস, সামনে কিন্তু প্লেয়ার আছে। আর আসলে ভাই পুশ দিতে কিন্তু মজাই লাগে, বাট আসলে ভাই একা খেলি তো এটা তো বুঝতে হবে গাইস। আর তোমরা তো জানোই গাইস আমার ছোটো ভাই আবির কিন্তু গেম প্লে করে, আমি বয়স দিই, তো আবিরের উপর ফুল মনে করো প্যারাটা পুরা যায় গাইস। ও একা সারাটা দিন কষ্ট করে, পাশাপাশি কাকাও একটু ব্যাকআপ দেয়, ভালোই ব্যাকআপ দেয় গাইস সকাল থেকে, বাট ওর তো সারাটা রাত খেলতে হয় গাইস বুঝোই। পাশাপাশি কিন্তু সন্ধ্যা 6:30 থেকে লাইভ চালু করলে 12টা পর্যন্ত খেলে, দেন 12টা থেকে আবার সকাল 6টা 7টা মনে করো পর্যন্ত খেলে, মানে 8টাও লেগে যায়। তো যাক গাইস অনেক প্রেশার পড়ে ভাই, মানে এক দুজন মিলে আইডি তো আর খেলা যায় না এটার জন্য গাইস। তো এটার জন্য বেশি বেশি সাপোর্ট দিও গাইস, তোমাদের মাধ্যমে যদি ভালো রেসপন্স পাই তাহলে দেখবা গাইস রেগুলারই পুশ দিব, রেগুলারই ভালো ভালো কন্টেন্ট দিব, রেগুলারই ভালো ভালো ভিডিও দিব। আর তোমরা অনেকে বলো ভাই স্নাইপার গেম প্লে দেন, স্নাইপার চালান। আসলে ভাই স্নাইপার তো চালাইতে পারি গাইস, বেশিরভাগ ইউটিউবাররা দেখবা গাইস নর্মালি মনে করো নর্মালি লং রেঞ্জে দূরত্বে কোচাকুচি করে স্নাইপার দিয়া। আর ভাই স্নাইপার দিয়ে আমরাও ভালো খেলি, বাট স্নাইপারের গেম প্লে কিন্তু গাইস নর্মাল গেম প্লের মতো মজা পাবা না। স্নাইপার দেওয়া লং রেঞ্জে বয়া জয়া টুকুর টুকুর করে খালি খোঁচাখুচি ভাই, আমার নিজেরই ভালো লাগে না। পরে পোলাবেন কয় ভাই এ পিস দিয়ে খোঁচা মেরা মেরা দিছে এই সেই হ্যান তেন। নর্মালি চালামো ভাই, ওয়ান ট্যাপ দেখবা মাথা নষ্ট, এমপি 40 দেওয়া মারুম সব হেড শট রেড শট, পরে ওয়ান ট্যাপ দিমু দাব দুব করে বুঝো নাই। আর এক মিনিট তো চালাই কেমনে মারাত্মকভাবে দেয়া হইতো গাই যা মারি সব হেড শট। তো যাক ভাই এগুলো তো আর মিস করবা যদি স্নাইপার চালাই। তো এখন তোমাদের ইচ্ছা ভাই, তোমরা যদি স্নাইপার চাও আমার সমস্যা নাই গাইস, স্নাইপার দিয়ে খেলতেই পারবো ইজিলি। চলো আমার জন্য স্নাইপার দ্বারা ভালোই হবে, লং রেঞ্জে বসে বসে টুকুর টুকুর কোপ দিব, শর্টে কোনো ফাইটই নিতে হবে না। আর এগুলো নিয়ে তো প্যারা গাই, শর্টে দুই চারটা এনিমি এলে এক লগে একদম কষ্ট হয়ে যায়, মনে করো একটা ঝামেলা হয়ে যায়, বুঝি তো রাশ খেলতে হয় প্রচুর পরিমাণে। আর যাক চলো এদিকে কিন্তু ভাই প্লেয়ার আছে একটার পর একটা। এই যে দেখো স্নাইপার লয়ে ঘুরতেছি, এটা স্নাইপার পাইছে, এটা লয়ে টুকুর টুকুর খোঁচাইতেছে সাদে বইয়া বইয়া। আর 13টা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি। আর নর্মালি গাইজ দেখো স্নাইপার দিয়ে পোলাবেন কিন্তু 10টা 12টা করে কিল করে, আর আমি কিন্তু নর্মাল ভাই স্নাইপার ছাড়াই কিন্তু 10 20 25 30 এমনি কিল করে ফেলাই প্রতি ম্যাচে। আমার একটু হিস্ট্রিটা দেখলে বুঝবা। আর যারা লাইভ দেখো তারা তো জানোই গাইজ প্রতি ম্যাচে কমসে কম 15টা কিল তো থাকেই থাকে, মিস নাই। ভাগ্যবশত দুই একটা ম্যাচ যদি খারাপ যায় বা প্রবলেম হয় 10 কিলের মতো এরকম হয়, বাট তাছাড়া গাইজ সবগুলা ম্যাচে 15 20 25 এরকম করে কিল, মানে তার নিচে কিল নাই। চলো এদিকে কিন্তু ভাই উড়া দৌড়া গাড়ির প্লেয়ারটা মারতে গেছিলাম, বাট আমার টিমমেট কিন্তু মাইরা দিছে তার আগেই, তো আফসোসের কথা কিলটা পাইলাম না, নবাব ভাই নিয়ে নিছে। এদিকে কি আর প্লেয়ার টেলেয়ার আছে? আর গাইজ ভিডিও কিন্তু একটু বড় করছি তোমাদের জন্য, ভিডিও কোনো কাটি করি নেই ধরতে গেলে, কারণ তোমরাই বলো ভাই ভিডিও বেশি ছোটো হয়ে যায় ভালো লাগে না মজা লাগে না, এটার জন্য ভিডিও বড় রাখছি যাতে ফুল গেম প্লে দেখতে পারো, কীভাবে খেলতেছি, রাজ দিতেছি, কীভাবে কোথায় যেতেছি, মানে কেমনে করা খেলতেছি, পুরা একদম ইন টোটাল ভাই তোমাদের দেখাই দিছি ভিডিওর মাধ্যমে। এ ভাইয়া আইসি আইসি প্লেয়ার আয়া গাড়িতে নামছে। এ শেহজাদা গাই সিজুকার বয়ফ্রেন্ড মনে হয়, যাক সমস্যা না। আর ওই যে S2কে রাকিব ভাই কই, যে খালি একটু পর পর মরে।
বেচারা ভাই মরার উপরেই থাকে খালি, বাট এখন একটু খুঁজে পাইতেছে না নাকি গাইস, কথা কইতে কইতে ভাই খেয়াল করি নাই কই মরতেছে কি করতেছে। আর গাইস একটা ভালো খবর, তোমরা আমাদের যারা র্যাঙ্ক পুশের ভিডিও পছন্দ করো, আমাদের funny gamer 420 Akib and Abir এই দুই চ্যানেলে কিন্তু ভাই একসাথে আমরা র্যাঙ্কের ভিডিও দিতেছি, তো মিস করো না গাইস, প্রতিদিন ভিডিও দেখো। আর র্যাঙ্কের ভিডিও তো বুঝোই ভাই, মারাত্মক লেভেলের প্লেয়ার আসে, সব হাই লেভেলের প্লেয়ার গাইস, কোনো নর্মাল প্লেয়ারই নেই এখানে। কষ্ট হয় গাইস খেলতে খুব, তারপরও ভাই কিচ্ছু করার নাই গাইস, ম্যাচ ভুয়া করার একটা টার্গেট নিয়ে আমাদের খেলতে হয়। দেখা যায় অনেক সময় স্কোয়াডদের মধ্যে ভাই ঝগড়া হয়ে যায় জায়গা, খেলা নিয়ে ম্যাচ ভুয়া না করতে পারলে, কন্টেন্ট না হইলে। তারপরও গাইস তোমাদের জন্য ট্রাই করি, বুঝো ভাই স্কোয়াড যাদের সাথে খেলি সবাই ভাই ব্রাদার, তারপরও গাইস তোমাদের কন্টেন্টের জন্য গাইস ওদের সাথে ঝগড়া পর্যন্ত করতে ভাই বাদ দিই না। <laughs> তো যাক গাইস চলো, এদিকে কিন্তু প্লেয়ার আছে ভাইয়া, এ নিচ দিয়ে মারতেছে। আচ্ছা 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 দাঁড়াও কাবারে যাই আগে। এই যেটা কিন্তু মইরা গেছে গাইস, সিঙ্গেল বালক ভাই, সিঙ্গেল কেন এখনও তুমি? সবাই তো ডবল হয়ে যেতেছে, আর আমি তো শালা বিয়ে শাদী করে পোলা টোলা হয়ে গেল, তোমরা বলো ভাই সিঙ্গেল বালক কেমনে কি? এ আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কেটা? এ ডার্ক ওয়ারিয়র, আরে ওয়ারিয়র ভাই এটা কি করলা ভাই, এটা কোনো কথা? এত সুন্দর লুট করলাম ভাই, সবগুলা লুট একদম হাতে দিল। মারো মারো কাকা, তুমি মারো, তুমি পারবা। কাকা গেমিং ভাই ও আর কাকাও, ম্যাচ কিন্তু তোমার আনতেই হবে, বুয়া কিন্তু মিস করা যাবে না। সোহেল ভাই আমার কলিজার ভাই, ওপি গাইস কাকা গেমিং ডার্ক ওয়ারিয়র রে কি মাইটটা দিছে দেখছে, একবার পাছা পুছা ফাড়া লাইছে, যা শালা মর। চলো গাইস আমাদের জোন পুষা সোহেল ভাই কিন্তু অবশেষে খুব কষ্টের মাধ্যমে আমার কিন্তু রিভাইভটা দিছে। আর ভাই কি কমো ভাই, সে না থাকলে হয়তো একদম বিপদে পড়ে যেতাম। চলো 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 চলো, পাইছি পাইছি লুটপাট ভালো পাইছি। আরে হেলথ টানতাছে প্রচুর, চলো চলো পলাই আগে, কোনো মতে কিন্তু আইসি ভাইয়া। বাঁচুম গাইস, বাঁচার তো আশঙ্কা আমি দেখতেছি না, চারপাশে এনিমি আর এনিমি। এ রে মারতে দিল না রে আমার টিমমেট চোরা রে, আরাফাত ভাইরে মারছিলাম বাট টিমমেট মেরা দিছে গিল। চলো প্যারা নাই গাইস, টিমমেটই এতক্ষণ এটা কুতাকুতি করতেছিল। কই যাবো গাইস, ডাইন পাশে যাবো না বাম পাশে যাবো কত? আচ্ছা যাই যেই পাশে যাই গে, জোন তো ছোটো, ডাইনে বামে এক জায়গায় যাইলেই হবে, শুধুমাত্র ম্যাচটার মধ্যে লাস্ট পর্যন্ত বাইচে ভুয়া করতে হবে। ওই যে এনিমি রে, এই যে এনিমি, এ ভাই গাড়ি আর গাড়ি। এ গাইস এখন থেকে চিন্তা করছি র্যাঙ্ক খেলুম না গাড়ি চালামু খালি, ঠিক আছে? জোন পুষার আমরা চারজন মিললা একটা গাড়ি লা খালি ঘুরুম, শালা আর ভাল লাগতেছে না এই জ্বালা। গাড়ি বাবারা যেই কাহিনী করতেছে এইদানিং, মানে জোনটা ছোটো হইলেই গাড়ির আনাগোনা শুরু হয়ে যায়, সব প্লেয়ারগুলো গাড়িতে বয়ে বয়ে ঘোরাঘুরি করে শালার দ্বারা। এ রে গাড়ি মারতে মারতে আমার দিছে ধাক্কা দিয়া ফালাইয়া জোনের ভিতরে। চলো চলো বাঁচুম বাঁচুম বাঁচুম, বাঁচার চান্স আছে, পাচ্ছি গাইস, আর মরা যাবে না। আরে আবার মারলো কেটা? লং রেঞ্জেতে কোন বট্টু জানি মাইরা দিল ভাই, প্লিজ না, মরে গেলাম। উইন লিডার নামে কি জানি মাইরা দিল ভাই, বিশ্বাস কষ্ট পাইছি।
সোহেল ভাই রিভাইভ দেওয়ার কি আর চান্স আছে ভাই? রিভাইভ কি পামু গাইস? সোহেল ভাই যেতেছে রিভাইভ দেওয়ার লিগা। ভাই গুল্লাকে ভাই রিভাইভটা দেও ভাই। সোহেল ভাই রিভাইভ চাই, রিভাইভ চাই, সোহেল ভাই রিভাইভ চাই, প্লিজ ভাই রিভাইভটা দাও ভাই, আমার কন্টেন্ট ভাই নষ্ট করো না ভাই, তোমার তো 4100 টোকেন বাঁচাও সোহেল ভাই। চলো গাইস, সোহেল ভাই বলে রিভাইভটা দিবে, যত কষ্টই হোক। দেখা যাক গাইস সোহেল ভাই যদি রিভাইভ দিতে পারে। সবাই ভালোবাসা দিবা সোহেল ভাই, সোহেল ভাই জিন্দাবাদ জিন্দাবাদ। সোহেল ভাই নিজের জীবনে ঝুঁকি নিয়ে অবশেষে রিভাইভটা কিন্তু আমাদের দিছে ভাই। যাক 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 যাক, নিচে নামি গাইস। সোহেল ভাইয়ের রিভাইভ কিন্তু আজীবন ভুলবো না, সে কিন্তু নিজের সব লুটপাট বলি দিয়ে দিছে গাইস আমাদের জন্য শুধুমাত্র। এনিমি কিন্তু আছে আরও 4টা অলরেডি, কাকা গেমিং আকাশি বলে মরে গেছে। আচ্ছা দাঁড়াও গাইস, এখন কিন্তু ভাই আমাদের এর পুরা বটলা স্কোয়াড গাইস, এই আভিষেকদের স্কোয়াড মরে গেছে গাইস। চলো একটা ডাউন দিলাম, বাট পিসদার একটা আইসে, এটা মারতে গেছি গাইস, মিস্টার ট্রিপল আর আমার মেরা দিছে। কিছু বুঝলা ভাই, মাঝখানে ভাই আমরা ভালো ভালো স্কোয়াডগুলা ওয়াইপ আউট হয়ে গেলাম, বটলা বটলা স্কোয়াড হয়ে লইলো কেমনে কি গাইস। আর এই যে দেখো আমরা কিন্তু এই ভিডিও বানানোর সময় গাইস টপ 28-এ ছিলাম, 28-এ যেতাম না গাইস, মাইনাস টাইনাস খাইছি আমার ভাইয়া করে দিছি, এই আর কি মিলা জিলা। তো যাক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।